আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করি আমার শ্বশুর বাড়ির এলাকা। এই যে ধানের জমি এগুলা, আর একটু সামনে আমার শ্বশুর বাড়ি। আজকে কাপাসিয়াতে অনুষ্ঠান, এই জন্য বাড়িতে বেড়াইতে আসছি। এই যে এটা আমার শ্বশুর বাড়ির এলাকার রাস্তা।
কবরস্থান, যেখানে মানুষ শুয়াই দিয়া মানুষে যায়। এটা কার বাড়ি? সুন্দর বাড়িটা।
এবারে আবার কবে করছি? হুম, যে আমার এটা এক চাচা শ্বশুরের বাড়ি। আমার এক বাসুর কানাডা থাকে, দেশে আসছে, আসার পরে আজকে অনুষ্ঠান করছে, সেই অনুষ্ঠানে দাওয়াত খাওয়ার জন্য আসলাম। এই যে আমাদের পুকুর, এটা আমার দেবরের বাড়ি, ছোট দেবরের বাড়ি। আমার হাজব্যান্ডরা চার ভাই। এই যে কবুতর, গরু, লাকড়ি।
লাগে এবারে এমন সময় হুসেন ভাইয়ের লগে সবসময় ফোন করি, নাম্বার আছে। বিড়ালের লগে ফোন করি, নাম্বার আছে, নাম্বার বলে না।
যাও যাও যাও।
ঠিক আছে। কিরম আছো?
আচ্ছা, দিয়ে গেছিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা, দিয়ে গেছিলাম।
আচ্ছা।
সাথী কাফাই সাথী হয়েছে। এই যে এটা আমার মালটা গাছ, মালটা। আজকে আমার জামার বাড়িতে অনুষ্ঠান। জাম্বুরা টক লাগে না তা?
হ্যাঁ, লাগে।
সালামু আলাইকুম। আজান দিতেছে। কটা জাম্বুরা।